এই আমরা মিষ্টি মিষ্টি আছে, আমরা মিষ্টি খাবো।
তো এটা আসলে আমাদের জন্য একটা বিরাট বড় একটা প্রাপ্যতা। তা আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম আমার বিদায়ী কমিটি যারা ছিলেন তাদের কাজের প্রশংসা দিয়ে শুরু করছি। তারা অত্যন্ত চমৎকারভাবে আমাদের এই মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদের কার্যক্রম খুব সুন্দরভাবে চালিয়ে গেছেন, এই জন্য তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমিও ভবিষ্যতে আমি আমি আমাদের আমাদের কার্যক্রমকে পরিচালনার জন্য তাদের অনেক সহযোগিতা আমার প্রয়োজন, তাদের কাছ থেকে আমি সময়ে সময়ে সব ধরনের পরামর্শ গ্রহণ করব। মন্ত্রণালয়ের প্রত্যেকটি কর্মকর্তা কর্মচারীকে আমাদেরকে নির্বাচিত করার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমার কমিটির সকল সদস্যের পক্ষ থেকে। আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা অনেক বড় একটা আশা নিয়ে বা অনেক বড় একটা স্বপ্ন নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন। আমাদের একটা নির্ধারিত ম্যানিফেস্টো আছে, একটা গঠন কি বলে এটা, ইশতেহার আপনাদের মাঝে আমরা ইতিমধ্যে দিয়েছি। ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে বলতে চাই, আমি চেষ্টা করব অক্ষরে অক্ষরে সেই ইশতেহারটা যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে যতটুকু করার দরকার আপনাদের সকলের পরামর্শ নিয়ে সেটা যেন আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি। পুরোপুরি হয়তো পারবো না, কিন্তু যতটুকু সম্ভব আমাদের দ্বারা আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। আর গঠনতন্ত্রের নিয়ম অনুযায়ী যে দুজন আমাদের আরো দুজন সদস্য সংযোজন করার যে বিষয়টি রয়েছে সেটাও ইনশাল্লাহ আমরা আমাদের পরবর্তী মিটিংয়ে বসে এটা সিদ্ধান্ত নিব সকলের সম্মতি নিয়ে। পাশাপাশি একটা উপদেষ্টা কমিটি গঠন করার একটা প্রক্রিয়া রয়েছে, সেটাও ইনশাল্লাহ আমরা গঠন করব। আর ইনশাল্লাহ প্রতি আমাদের আজকে আমরা দায়িত্বভার গ্রহণ করলাম, আমরা নেক্সট ইনশাল্লাহ দুই তিন দিনের মধ্যে আমাদের কমিটি, নতুন কমিটিকে নিয়ে আমি ইনশাল্লাহ একটা মিটিং করব। তার পরবর্তীতে আমরা প্রতি এক মাস হোক বা দুই মাস অন্তর অন্তর হোক আমরা একটা জেনারেল মিটিং আমরা কল করব, যেখানে আমাদের মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারী উপস্থিত থাকবেন এবং সেটা আমি নিশ্চিত করব। আরেকটা বিষয়, আমাদের <clears throat> মন্ত্রণালয়ে যে প্রচারের যে বিষয়টা, যে আমরা আসলে আমরা জানি না অনেক কিছু, যে একটা গ্রুপ, যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার মনে হয় যে হোয়াটসঅ্যাপ গ্রুপে সকল সদস্য নেই, সকল সদস্য নেই বিধায় আজকে অনেকে আমাকে ফোন করছে যে আমি তো জানি না।
না।
তা আমি বললাম যে আমাদের সিইসি তো গতকালকেও তাকে দিছে, আজকে বিকাল তিনটার সময় তাকে আমি রিকোয়েস্ট করে তাকে দিয়ে আমি আরেকটা মেসেজ দেওয়া হয়েছে যেন কেউ না যায়, কিন্তু কেন নাই, অনেকে হয়তো এই গ্রুপে নাই। তা আমি আপনাদের পরামর্শক্রমে এবং আপনাদের সম্মতিক্রমে আমি গ্রুপটাকে নতুনভাবে সাজাতে চাই এবং এই গ্রুপে আমাদের মন্ত্রণালয় একদম অফিস সহায়ক থেকে ধরে যারা আমাদের এই কমিটির সদস্য আছেন, ভোটার আছেন, এভরিবডি will be participate ইনশাল্লাহ, যাতে আমাদের যে কোনো মেসেজ সবাই যেন সময় মতো পেয়ে যায়। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে ইনশাল্লাহ আমরা যে প্রতি দুই মাস অন্তর অন্তর আমাদের একটা আয় ব্যয়ের হিসাব, এটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আমার কোষাধ্যক্ষের মাধ্যমে সেটা প্রকাশ করে দেবো ইনশাল্লাহ। আর আপনাদের সকলের সহযোগিতা যদি আমি আমি একান্তভাবে কামনা করছি যেন আমরা যে পরিপূর্ণ দায়িত্বশীলতার সাথে আমাদের কার্যক্রম সম্পন্ন করতে পারি। আর ইনশাল্লাহ আমাদের যে নতুন ফান্ডের যে বিষয়গুলো বলা হয়েছে এই ব্যাপারে আপনাদের যার যার অবস্থান থেকে এটা একটা সম্মিলিত সংগঠন, এটা শুধু যারা আমরা কমিটির ছয় সাতজন আছি তাদের সংগঠন নয়, এটা মন্ত্রণালয়ের সম্মিলিত সংগঠন। এখানে আমাদের চাওয়া পাওয়ার বিষয় আছে, এখানে আমাদের স্বাস্থ্য সংশ্লিষ্টতার অনেক বিষয় আছে। সুতরাং এখানে সকলের সহযোগিতা সমানভাবেই লাগবে। এখানে আমরা একদম যে ভ্রাতৃত্ববোধ বলি যাই বলি, মানে সবাই যদি আমরা এক না থাকি, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, একটা ব্যাটারির টর্চ লাইট ব্যাটারি যদি উল্টা একটা থাকে তাহলে কিন্তু টর্চ লাইটটা কোনোদিন জ্বলবে না। এখন যদি আমাদের একজনের মতামত বা একজনের মানসিকতা যদি ভিন্ন থাকে তাহলে কিন্তু আমরা সফলকাম হতে পারবো না। এই জন্য আমি অনুরোধ করব আমাদের মন্ত্রণালয়ের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীকে আমরা এক যোগ হয়ে কাজ করব, এক মত হয়ে কাজ করব ইনশাল্লাহ। এটা আমি সবার কাছে এটা আশাবাদী। আমাদের যে চাওয়া পাওয়ার বিষয়গুলো আছে আমরা পর্যায়ক্রমে এটা সম্পন্ন করার চেষ্টা করব। আজকে আমরা নতুন কমিটি মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি। আমরা মন্ত্রী মহোদয়কে অনুরোধ করেছি, স্যার আমরা আপনার সাথে আমাদের হৃদয়ের যে কিছু কথা আছে স্যার, আমরা মন্ত্রণালয়ের স্থায়ী কর্মকর্তা কর্মচারী, আমরা এখানে অনেক বছর ধরে আছি, কেউ বিশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ পনেরো বছর। আমরা স্যার অনেক কিছু সাক্ষী, আমরা অনেক কিছু আপনাকে বলতে পারবো, আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার বিষয় আছে, আমাদের ভিতরে অনেক অনেক আকুতি আছে স্যার, এগুলো আপনার সাথে আমরা একান্তে বসে কথা বলতে চাই। তো স্যার আমাদের কথা অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। উনি বলে দিয়েছেন যে আপনারা টাইম ঠিক করেন, আমি সবসময় আপনাদের জন্য আছি। এখন আমরা আমরা ইনশাল্লাহ পরবর্তী মিটিং এ আমরা মন্ত্রী মহোদয়ের সাথে কবে বসবো একটা টাইম ফিক্স করবো এবং আমাদের কিছু এজেন্ডা একদম খুব সুন্দরভাবে চমৎকারভাবে মন্ত্রী মহোদয়ের সামনে যেন আমরা উপস্থাপন করতে পারি। এবং এটা এই ধরনের দৃষ্টান্ত মনে হয় অতীতে হয়েছে কিনা আমার জানা নাই। তো ইনশাল্লাহ আমরা এটা সফল হবো, ইনশাল্লাহ আমরা করে ছাড়বো ইনশাল্লাহ। এবং আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকের সহযোগিতার সব কথাটা আমি বারবার বলছি, প্রত্যেকের সহযোগিতা লাগবে, প্রত্যেকে আমাকে সহযোগিতা করবেন, আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমাকে সবসময় উৎসাহ দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ।